নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আবার একটি দ্বিতীয় ভিডিও নিয়ে। ইয়েস, সেকেন্ড ভিডিও তো, হ্যাঁ আজকের জন্য সেকেন্ড ভিডিও। চলে এলাম আবার সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো অনেক দিন পর আমি এখন যাকে নিয়ে ভিডিও করতে যাচ্ছি, ভিডিও দেখি না জানো তো বন্ধুরা, একজন আমাকে পাঠালো, বললো যে সোমা দেখো তো তোমার মাকে আজে বাজে কথা বলেছে আর পাগলের প্রলাপ বকছে। আমি যে আমার মাকে, আমার মাকে নিয়ে আজে বাজে কথা, হুম দাঁড়াও তো। তারপরে তো তাকে দেখলাম, বাবা আরে তোমরা ভাবছো কাকে বলছি কাকে বলছি, আরে ওই যে আমাদের ওয়াইটি যাকে বলতা, যার নাম হচ্ছে ওই যে, বুঝেছো কে? এখন তো ইয়াং জেনারেশনের অনেকেই এরকম আছে, বাট এটা ওল্ড জেনারেশনের ঠাকুমা গোত্রীয়, ঠাকুমা গোত্রীয়র পিনেবালা। কি পিনেবালা? লাল জল পিনেবালা। তো বলে না, রতনে রতন চনে চেনে, শুয়োরে চেনে কচু। তো মাতাল মাতালকেই চিনবে, তাই না? মাতাল মাতালকেই চিনবে। তো শোন মাতাল, মাতলি মাতলি, তোরা হচ্ছিস মাতলি, হুম তোরা হচ্ছিস মাতলি। এই মাতলির একটা ভিডিও দেখলাম, বুঝতে পেরেছো তো তোমরা? হ্যাঁ, কাকে নিয়ে বলছি? আরে আমাদের ওয়াইটির যাকে হিড়িম্বা বলে, আমি যাকে হাম্বা বলি, যেটা হাম্বা হাম্বা কারা করে, হ্যাঁ, তারপরে ল্যাট্রিন কারা পরিষ্কার করে, হ্যাঁ ওটা, এইসব আর কি। তারপরে যেখানে ড্রাই থাকে সেখানে কি লাগাই আমরা ঠোঁটে? ভেজলিন, তাই না? হ্যাঁ, এইসব ভুলে গেলে হবে, তোমরা ভুলে যাও, দেখো আমি মনে করিয়ে দিলাম, নো প্রবলেম। তো এই মাতলি বলছে, একটা ভিডিও করেছে, করে এই যে আমাদের যে নষ্ট নষ্ট পচে যাওয়া পচে যাওয়া যে ছেলের মাটা আছে না, যাকে নিয়ে তোলপাড় হচ্ছে, বিয়ে করেছে সেকেন্ড বিয়ে, তো এর এর নামের সাথেও আবার তার মেয়ের আবার নামেরও মিল, ক্যারেক্টারেরও মিল আর নামেরও মিল, আর সেই জন্য এত ভালোবাসা। এতদিনে বুঝলাম, বুঝলে বন্ধুরা, এতদিনে বুঝলাম যে এত ভালোবাসা কিসের। মানে এই যে নষ্ট চরিত্রের মেয়েটা ক্যারেক্টার আর এই মাতলির ক্যারেক্টার এক, বুঝেছো? এই মা নষ্ট চরিত্রের মেয়েটার যে মা, বায়োলজিক্যাল যে মা, তার ক্যারেক্টার আর এই মাতলির ক্যারেক্টার এক, সব এক গোত্রীয়, এক গোত্রীয়। সেই জন্য কি না ওকে সাপোর্ট করে, তাই না? তুই ভেগে গেছিস যা, তুই নোংরামি করছিস কর, তুই ফ্ল্যাটে কার সাথে থাকবি থাক, এইরকম নিজে করে বেড়ায়। আর তার নিজের ঘরে যারা আছে, হ্যাঁ, তাদেরকেও এইসব শিক্ষা দেয় বলেই এই ধরনের কালচারের মানুষদের এই পিনেবালা পছন্দ করে, বুঝতে পেরেছো? পিনেবালা পছন্দ করে। আর এই নষ্ট চরিত্রের মেয়েটা কত টাকা দিয়ে এই মাতলিকে হায়ার করেছে ঠিক জানো তোমরা? ইয়েস, আমি জানি, হ্যাঁ আমি জানি যে আর কেউ আমার হয়ে এই নষ্ট মেয়েটার হয়ে কথা বলুক বা না বলুক, মাতলি আপনি বলুন দিদা, আপনি বলুন ঠাম্মি। সেই জন্য ও এইটা আবার খুব ভালো চেনে, এমনি এমনি দেখায়, এমনি এমনি বারবার এমনি এমনি দেখায়। তো এমনি এমনির জন্যে এমনি এমনি কামাতে ওই ঘাটায় চলে যেত, তোমাদের কানে শোনা, আমি মিথ্যে বলছি না, ভিডিওতেই আছে, দেখবে ওর গলাতেই বলা। কিসের জন্য যায়? এইটা কামানোর জন্যই ঘাটা, এই রেস্টুরেন্টে ওই রেস্টুরেন্টে এই প্রোমো ইয়ের জন্যে মেয়ে সাপ্লাই করা, এগুলো সব আছে ওর কুকর্ম, ওর কীর্তিকলাপ, এগুলো অনেক আছে আগে। তো যার যেমন মেন্টালিটি সে তো তেমনই ভাববে না, তার সোচটা তো তেমনই হবে, এটা তো স্বাভাবিক। তো ও নিজেও তার বাড়ির লোক যেই সন্তানদের এইরকম শিক্ষা দিয়ে এসছে যে বাইরে চড়ে বেড়াও, যেটা খুশি যাও, যাকে পাও তাকে খাও, ঠিক আছে, যাকে পাও তাকে খাও। যেমন ও নিজে মানুষ দেখে পড়ে যাওয়ার নাটক করে কাউ কারোর গলায় ঝুলে পড়েছে, বুঝতে পেরেছো? সেই জন্যে ওর মতো ভাবে সবাই বোধহয় যে মেয়ে হয়েছে তো কি হয়েছে, আরে এইটা আছে না, এইটা বুঝেছো, বিক্রি করো, এইটা কামাও, তারপরে যা যা ভোগ করার সেগুলো করো। এইরকম কালচারে ও বড় হয়েছে বলে ও সবাইকে তাই ভাবে, ঠিক আছে। আর কি বললো, ফটোটাতে ম্যাচ নেই, ও নয়। আরে মাতলি, তুই তো মাতলি জানি, তুই কানি কবে থেকে হয়ে গেলি? কানি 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 মানে ন্যাকড়া নয়, ন্যাকড়াকে অনেকে আবার কানি বলে, বুঝেছো তো? কানি নয়, কানি মানে হচ্ছে কালা, যারা চোখে কম দেখে। যখন তোর মতো চরিত্রের ওই মেয়েটা, বুঝলি, ওই ছেলেকে ছেড়ে দিয়ে চলে এসছে, তুই যা ছাড়িস নি, এক এক একজন এক এক রকম কারণে ছাড়ে, তুই ছাড়িস নি কারণ তোর বাড়ির যে পোষ্যটা সেটা পুরো ভেড়া, এইটা আর কি, বুঝেছো তো? সেই রকম ভেড়া তো আর সবাই নয়, তো সেই জন্যই আর কি। সন্দীপকে যদি ভাবিস যে তোর বাড়ির ভেড়াটার মতো এমনি করবে, তা তো করবে না, তো সেই জন্যে পারেনি, আর তুই ঠিকই আছিস। কিন্তু শিক্ষাটা ঠিক এই নষ্ট চরিত্রের মায়ের মতো, নচ্ছার মা যেটা বলেছি ওর মতো শিক্ষাটা ঠিক দিয়ে ফেলেছিস যে কোনো অসুবিধে নেই, যখন এইটা আছে তখন চোরে বাইরে বেরোবে, ধরবে, যাকে পাবে তাকে খাবে, পছন্দ হবে না ফেলে ছুঁড়ে ফেলে দেবে, আবার এগিয়ে যাবে, আবার যাকে পাবে তাকে খাবে। এটা হচ্ছে তোদের মতো মহিলাদের ক্যারেক্টার, বোঝাতে পারলাম? হুম। আর ওর সাথে মিল পাচ্ছিস না, চোখে ডাক্তার দেখিয়ে আয়, তারপরে মিল ঠিক পাবি। যখন ও বাড়ি থেকে বেরিয়ে গেছিল তখন ও রোগা ছিল, তারপরে এ টেনে টেনে হুম হয়েছে, বুঝেছিস? লাইক you, তোর যে এই যে বিশাল আকার একটা ইয়ে আছে না, ওইটাও কি শুধু এটার জন্যে না? তুই তো নিজের মুখেই বলেছিস, বলে গেছিস, আমাকে একা নয় অনেককেই বলে রেখেছিস যে তোদের কি কি পার্টি চলে, তাই না? কখনো তোকে নেয়, আবার কখনো নেয় না, তোকে পছন্দ করে না তো। তুই এখানে যাতাতে আসিস যে আমাকে আমার বর খুব ভালোবাসে, কিন্তু আসলে তোকে তো পছন্দ করে না, তোকে তো কোনো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করলে তোকে লুকিয়ে যায়। ঠিক বলছি বল? বুকে দম থাকে যদি সত্যি কৃষ্ণ বলে কাউকে মেনে থাকিস, সত্যি করে বলবি, ঠিক আছে, যে এই বান্দা মিথ্যে বলছে না। কোনো বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়লে অনেক নিমন্ত্রণ তোকে এড়িয়ে যায়, কারণ তোকে নিয়ে যেতে লজ্জা পায়, বুঝতে পেরেছিস? তোকে নিয়ে যেতে লজ্জা পায়, সেই জন্য অনেক বিয়ে বাড়ি অনেক অনুষ্ঠান বাড়ি এসে বলেই না তোকে। সেই অভিযোগ তুই আমার কাছে করেছিলিস। তো সেই জন্যেই তুই যেমন নিজে তোর জীবনের সাথে তুই অন্যের জীবনের কেন ম্যাচ করে ফেলিস? যখন এই মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছিল তখন রোগা ছিল, অনেকটা রোগা ছিল, আজ থেকে প্রায় পৌনে দু বছর আগে রোগা ছিল। তারপরে যার হাত ধরে বেরিয়েছে তার জল খেয়ে, হুম তার জল খেয়ে, হ্যাঁ তার জল খেয়ে মোটা হয়ে গেছে, বুঝতে পেরেছিস? এবার তুই মিলিয়ে নে, হ্যাঁ, এবার তুই কি বললি? ঢপবাজ। আমি বলি তুই ঢপবাজ, তোর মা ঢপবাজ, তোর চোদ্দ গোষ্ঠী ঢপবাজ, বুঝেছিস? কারণ তুই যে ঢপবাজ সেটা কেন বলছি বল? কারণ দেখ, তুই যতদিন ধরে এই ঢপবাজকে নিয়ে ভিডিও করেছিস, তোর লোলা নোলাটা এত বেশি লম্বা হয়ে গেছে, সেই জন্য তোর প্রত্যেক ভিডিওতে এই ঢপবাজের উল্লেখটা করলে তোকে দুটো চারটে মানুষ দেখতে আসে। কারণ আমাদের ম্যাডাম তো সেলিব্রিটি না, যখন তুই কোনো সেলিব্রিটি সেলিব্রিটির দিকে হাত বাড়াবি তখন মানুষ ভাবে বাবা সেলিব্রিটিকে নিয়ে বলেছে। বাট এর বলার পিছনে যে আছলা এরকম থাকে না, তোর পিছনে এরকম করে দেওয়া আছে না, সেইটা তো তুই বলিস না, না তুই বলিস না। আবার সেইগুলো ছাড়াতে আবার লোকের কাছে দে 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 করিস। তো তোর মতো ক্যারেক্টার আর এই মানে ওয়াইটি জগতে খুব বিরল, জানিস তো। তুই একটা বিরল প্রাণী মহাকাশে, জানিস তো। শুনে আমাদের এই যে যিনি গেছিলেন, নামটা কি বললাম, সুনিতা উইলিয়ামস, হ্যাঁ বুঝতে পারছিস? ওখানে তোর মতো একটা বিরল প্রাণী ছিল, খবর পেলাম আমি, তোর মতো একটা বিরল প্রাণী যা যে আমাদের এই পৃথিবীর মতো গ্রহে ম্যাচ হয় না, পৃথিবীর মতো গ্রহে ম্যাচ হয় না, তুই একটা বিরল প্রাণী। তা না হলে সারাক্ষণ আমার মাকে তুই আজে বাজে বলবি আর তোকে আমি ছেড়ে দেবো ভেবেছিস? কখনো না। এখন বলবি তোর মা তোকে দিয়ে ভিডিও করাচ্ছে, তোর মা। আরে শোন, আরেকটা কথা বলি, আমার মা আমাকে দিয়ে ভিডিও করায় না, আমি যেটা দেখি যখন আমার যেটা মনে হয় কেউ করায় না, মা কেন? আরে আমার বাবা করায় না, মা করায় না, বোন করায় না, দাদা করায় না, ভাই করায় না, কেউ না। আমার মর্জির মালিক আমি, ঠিক আছে? যেটা ঠিক মনে হয় সেটা আমি বলি। আচ্ছা, যেটা বলতে যাচ্ছিলাম, দেখছো তো বলতে বলতে না আমি ভুলে, হ্যাঁ আমার না কি মনে হচ্ছে বলতো, তোর না সময় হয়ে এসছে, জানিস তো। এবার বলবে তোমরা কিসের সময় হয়ে এসছে বলো না, সেটা আমি বলতে পারবো না, কিসের সময় হয়ে এসছে সেটা আমি বলতে পারবো না, বাট এটা শুনে রাখো, ওর সময় হয়ে এসছে, বুঝতে পেরেছো? ওর সময় হয়ে এসছে, যখন হবে তখন মিলিয়ে নেবে যে কিসের সময় হয়ে এসছে। কারণ আমার লাইভে একজন এসে হঠাৎ করে একদিন বলল যে সে চলে গেছে, আমি তো সত্যি সত্যি ভাবলাম, তারপরে ভাবলাম আহারে আমার সেই পুরনো শত্রুটা চলে গেল বলে একটু মনটা খারাপই হয়েছিল, বাট যাকগে আয়ুটা বাড়িয়ে দিয়েছে তার। তো যাই হোক, সময় হয়ে এসছে, একদম পারফেক্ট সময় হয়ে এসছে। যখন হবে তখন ও বুঝবে যে আমি ওর ওর বাড়ির লোকটা জ্যোতিষী না আমি জ্যোতিষী, বুঝেছো? ওর বাড়ির লোকটা জ্যোতিষী না আমি জ্যোতিষী। আচ্ছা, এরপরে বলো, এই যে আমাদের ম্যাডামকে, আমাদের নেত্রীকে, আমাদের সেলিব্রিটিকে এ বলছে বাজাইরা, এখনো বলে যাচ্ছে। আর এটা অনেকে মজা নিচ্ছে, ভাবছে ওহ কি সাহস, এই গ্রহের একটা কীট পতঙ্গ প্রাণী কি সাহস। হ্যাঁ, তো জানো তো যখন মানুষ বিপদে পড়ে, যারা এখন মজা নিচ্ছে তারা কেউ থাকে না, জানো তো, সত্যি কথা বলছি তোমাদের। যখন কোনো মানুষ কোনো টাকার প্রয়োজন পড়বে বা তোমার সাথে যাওয়ার প্রয়োজন পড়বে বা তোমার সাথে টাইম দেওয়ার প্রয়োজন পড়বে, তখন কিন্তু তোমার ভিডিও দেখে যারা মজা নেয় তারা কিন্তু, তাদের কিন্তু তুমি সাথে পাবে না, কাউকে সাথে পাবে না। শুধু সাথে পাবে যা তোমার যার যার সাথে এক প্রেজেন্ট রয়েছো সে ছাড়া। আবার অনেকের আবার সেটাও পায় না, অনেকের আবার সেটাও পায় না, এদিক ওদিক হাত মারতে, ওই চিংড়িঘাটা, মহাঘাটা, শ্মশানঘাটা, এদিকে এদিকে ঘুরে বেড়ায় আর কি, বুঝতে পেরেছো? পয়সার জন্যে, পয়সার জন্যে, লোকের জন্যে। তা না হলে এইরকম একটা গ্রহের প্রাণী, হ্যাঁ, এ এ কাদেরকে সাপোর্ট করে বলো তো? যারা উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, যারা উলঙ্গ ছবি মানুষদের প্রোভাইড করে, যারা একটা হাজবেন্ড ছেড়ে দশটা পুরুষ নিয়ে ঘুরে বেড়ায়, এদেরকে এই কীট পতঙ্গ বাজাইরা, মানে ও আমার ম্যাডামকে বলেছে তো বাজাইরা, এই বাজাইরা মেয়ে ছেলেটা, এ মানে এই যে হাম্বা হিড়িম্বা বাজাইরা মেয়ে ছেলেটা কিন্তু নিজের সাথে সবার তুলনা করে বেড়ায়। কারণ ও নিজে বাজারে বাজারে ঘুরে তো, ও নিজে বাজারে বাজারে ঘুরে শুধু কি বলতো বিক্রি করে এইটা। কিন্তু আমার ম্যাডাম যখন এদিক ওদিক ঘরে মানে বিভিন্ন জায়গায় কাজ করে, সেটাও বাজার দেখতে পায়, মানে বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? হ্যাঁ, কোথাও ও দেখতে পায় ওটা বাজার, বাজার উনি করে সমাজের কাজ, মানবের কাজ, সেটাকেও বাজাইরা। তাহলে ওকে কি কোথাকার রাইয়া রাইরা বলবে, বাজাইরা বলবে না ওই আলয়ের যে থাকে না কি টিটা, টিটা আলয়, বুঝ বুঝেছ? টিটালয় এর মাসি, একদম হেড যে থাকে না হেড, বুঝতে পেরেছো? ও হচ্ছে সেটা, ও হচ্ছে সেটা লাগে ওকে দেখতে ওইটা, আর বাই নেচারও ওইটা। ও বারবার ওর ভিডিওতে এটাই প্রুভ করে দেয় যে আমি লয়ের হেড। হ্যাঁ, বুঝতে পেরেছো কোন লয়ের? ও সেই লয়ের হেড, মাসির ভূমিকায় পালন। কারণ এখন তো আর সেই জিনিস নেই যে ওকে খাটানো খাটাবে, ও এখন প্রোভাইড করে। যেমন ওই একটা থার্ড জেন্ডারকে প্রোভাইড করতে নিয়ে গেছিলো হোটেলে, বুঝেছো বুঝেছো? সেরকম ও এখন প্রোভাইড করে, ওই চাকরিটা হয়তো নিয়েছে এখন। তা নাহলে যে যে মানবের কাজ করে, মানবাধিকার, যে সমাজের কাজ করে, তাদেরকে বলছে বাজাইরা। তো এর জন্যে আছলা হুড়কো অলরেডি ঢুকে আছে হাফ, আর আর হাফ দিলে মনে হয় মাথা ফুঁড়ে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো? ওইটার ওয়েট করো, ওইটার জন্য ওয়েট করো। খুব হয়তো কোনদিন শুনবে আধা পর্যন্ত দেওয়া আছে আর কি, আছলাটা আধা পর্যন্ত দেওয়া আছে, আর আধাটা দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, সেদিনটার জন্য ওয়েট করো বন্ধুরা। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। শুধুমাত্র এই ভিডিওটা ছিল ওই আজব দেশ কা গজব কা, কি একটা কাহানি আছে না, আজব দেশ কা গজব কা কাহানি না, আজব দেশের আজব প্রাণী, বুঝেছো? আজব প্রাণী মানে আলো আলয়ের আলয়ের হেড। হ্যাঁ, বাজাইরা বাজাইরা বাজারিগিরি করে করে এতদিন ধরে এসছিস না, সেই জন্য সবাইকে বাজাইরা, ওর এই ওর তেই, যেগুলো সেগুলো করে তাদেরকে সাপোর্ট করিস। জুতো পেটা করে না মুখের মুখ থেকে না একদম টুটিটা ধরে একদম ইয়ে করে দেওয়া উচিত তোর মতো মহিলাদের, এমনি করে ধরে ওই যে বলেছে না, ওই যে ও তুই একটা কি বললি, ম্যাডাম বলেছে ইয়েকে, ম্যাডাম না তোর ওই বাজাইরা মাসি তুই বলেছিস না যে ওই ফোকলাকে সাপোর্ট করবে, বেশ করবে, যেটা ম্যাডাম ঠিক মনে করবে সেটা করবে, তোর তাতে কি, বেশ করবে, যেটা বলেছে বেশ করেছে, যা বলে বেশ করে, যা বলবে বেশ করবে। আর কোনো কথা আছে? উনি যেই আইনের মানুষ, যেই পোস্টের মানুষ, ওনার যেটা যখন ঠিক মনে হবে উনি সেটা তখন করবে, বুঝেছিস? তুই এসব বুঝবি না, তোর ভেজায় এসব ঢুকবে না, তোর ভেজায় শুধু হুম কি ঢুকবে সেটা ঢোকা গা যা। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।